নমস্কার বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু তথ্য বা ইনফরমেশান। আচ্ছা, এগুলো তোমরা সবাই জানো, তাও একবার রিমাইন্ড করে দেওয়া। ট্রেনিং যেমনি হয়, ট্রেনিংয়ে সবাই তো সব কিছুই জানে, জাস্ট রিফ্রেশের জন্য একবার তাদেরকে সব কিছু মনে করিয়ে দেওয়া হয়। তা আজকে যেটা হলো, আজকের বিষয় সাইবার অপরাধ থেকে কিভাবে বাঁচবেন। হ্যাঁ, অজানা হোয়াটসঅ্যাপ বা ভিডিও কল রিসিভ করবেন না। অপরিচিত নাম্বার থেকে ফোন এলে সতর্ক থাকুন, সেগুলো ধরবেন না। অচেনা কোনো লিঙ্কে ক্লিক করবেন না। অ্যাকচুয়ালি বেশিরভাগ প্রতারণা অচেনা লিঙ্ক দিয়েই শুরু হয়। কেউ ভয় দেখালে দ্রুত পুলিশে খবর দিন। আর ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না, সেরকম কেউ যদি বলে ফোনে সেটাও পুলিশকে জানান। ব্যাংকের তথ্য কাউকে দেবেন না। আধার নম্বর, এটিএম নাম্বার অচেনা কারুর সঙ্গে শেয়ার করবেন না। আর নিজের স্মার্টফোন সতর্কতার সঙ্গে ইউজ করুন, কারণ স্মার্টফোন দিয়েই বেশিরভাগ প্রতারণা হয়। যে কোনো অ্যাপস যখন ডাউনলোড করবেন, আননোন অ্যাপস একদম ইনস্টল করবেন না। আর অ্যাপস ইনস্টল করলে যদি সেগুলো অনেক অপশান চায় অ্যালাউ করার জন্য, কি কি অ্যালাউ করতে চাইছে বলছে, সেগুলো একবার পড়ে নিয়ে তারপর অ্যালাউ করবেন। আর এসআইআর এসআইআরের নামে কোনো ওটিপি বা ফাইল শেয়ার করবেন না। কেউ যদি দাবি করে এটা এসআইআরের কাজের জন্য চাই হচ্ছে, নাম যাচাই, ফর্ম আপডেট, ওটিপি চাইছে, একদম তাদেরকে দেবেন না। তো আশা করি এগুলো সবই জানে, সবাই জানেন। তা যদিও না জানেন, একবার রিমাইন্ডার দিয়ে দিলাম আপনাদের। আর এই কাজগুলো মনে রাখবেন, যাতে সাইবার অপরাধীদের থেকে নিজেরা বাঁচতে পারেন এবং অন্যদেরকেও বাঁচতে বাঁচাতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে পরে আসছি।